রাজ্যে পঞ্চায়েত নির্বাচন পরিচালনা সংক্রান্ত যাবতীয় এখতিয়ার কার তা নিয়ে চাপানুতোর বিতর্ক যখন তুঙ্গে, তখনই পশ্চিমবঙ্গ সরকার পঞ্চায়েত নির্বাচন আইন দু হাজার তিনের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে High Court এর দ্বারস্থ রাজ্য নির্বাচন কমিশন। কমিশনের দাবি, সংবিধানের দুশো তেতাল্লিশ এ ধারাতে নির্দেশ, নির্বাচন সংক্রান্ত প্রতিটি বিষয়ে কমিশনের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। অথচ পঞ্চায়েত আইনের বিয়াল্লিশ নম্বর ধারা অনুযায়ী নির্বাচনের দিন ঘোষণা করতে পারে সরকার। সুতরাং সংবিধানের নির্দেশের প্রেক্ষিতে পঞ্চায়েত আইনের বিয়াল্লিশ ধারাটি সংবিধান বিরোধী বলে দাবি কমিশনের। এদিন সকালে বিচারপতি বিশ্বনাথ সমাদ্দারের এজলাসে মামলার আবেদন করা হয়। পাশাপাশি পশ্চিমবঙ্গ পঞ্চায়েত নির্বাচন আইনের বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর ধারা দুটি অসাংবিধানিক ও অবৈধ বলে দাবি করে মামলা করেছে বিজেপিও। আগামীকাল মামলার শুনানির সম্ভাবনা। হাতিয়ার পঞ্চায়েত দ্বন্দ্ব, ভোট পেছনোর চক্রান্তর অভিযোগ তুলে তৃণমূলের বিরুদ্ধে এবার পথে নামছে বামেরা। পঞ্চায়েত নির্বাচন নিয়ে দীর্ঘ চাপানুতরের পর শেষ পর্যন্ত সরকারের বিরুদ্ধে আদালতের দরজায় রাজ্য নির্বাচন কমিশন। এই পরিস্থিতিতে ষড়যন্ত্রের অভিযোগ এনে তৃণমূলকে বিঁধলেন রাজ্য বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু। তাঁর অভিযোগ, প্রার্থী তালিকা চূড়ান্ত করতে না পেরেই পঞ্চায়েত নির্বাচন পিছনোর চেষ্টা করছে তৃণমূল। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মুকুল রায় ও পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়কে সামনে রেখেই এই চক্রান্ত চলছে বলে অভিযোগ। বিমান বসুর দাবি, একদিকে আইনের ভুল ব্যাখ্যা করে বিভ্রান্তি বাড়িয়েছেন সুব্রত মুখোপাধ্যায়, অন্যদিকে কমিশনের বিরুদ্ধে নানান মন্তব্য করে পরিস্থিতি আরও জটিল করেছেন মুকুল রায়। তার অভিযোগ, দলে অন্তর্কলহের জন্যই প্রার্থী তালিকা চূড়ান্ত করতে পারেনি তৃণমূল, সেই কারণেই পঞ্চায়েত ভোট পিছনোর চক্রান্ত। সময় মতো সুষ্ঠুভাবে পঞ্চায়েত ভোট করার দাবিতে এদিন রাজ্যপালের দ্বারস্থ হয় বামেরা। বিকেল চারটে নাগাদ বিমান বসু, রবীন দেব সহ বাম প্রতিনিধি দল রাজ্যপালের সঙ্গে দেখা করতে যান। শুধু তৃণমূলের অন্তর্কলহই নয়, পঞ্চায়েত জটিলতার জন্য রাজ্য সরকারের পারফরমেন্সকেও দায়ী করেছেন বিমান বসু।
প্রমোটার খুন ঘিরে উত্তেজনা লিলুয়ায়। অভিযোগ, রবিবার রাতে একটি নির্মীয়মান বাড়িতে খুব কাছ থেকে গুলি করা হয় প্রমোটার শ্যাম রায়কে। হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় তাঁর। শ্যামের সঙ্গে ছিলেন মাখন সেনগুপ্ত নামে এক ব্যক্তি। মাখনের অভিযোগ, দুজন দুষ্কৃতী খুব কাছ থেকে গুলি করে শ্যামকে। শ্যাম রায়ের পরিবারের অভিযোগ, রবিবার সকালে শ্যাম রায়ের বাড়িতে চড়াও হয় বেশ কয়েকজন দুষ্কৃতী। পাঁচ লক্ষ টাকা তোলা চায় তারা। বিকেল পাঁচটা পর্যন্ত তাঁদের সময়সীমা বেঁধে দেওয়া হয়, কিন্তু তোলা দিতে রাজি হননি শ্যাম। তার জেরেই তাঁকে খুন করা হয়েছে বলে অভিযোগ পরিবারের। ঘটনার পর খুনের মামলা রুজু করেছে লিলুয়া থানার পুলিশ। ঘটনার পেছনে এলাকার কুখ্যাত দুষ্কৃতী কালুর হাত থাকতে পারে বলে পুলিশের অনুমান।
মহাকাশ তাঁর কাছে বাড়ির মতো। পরের মিশনের জন্য তিনি অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ভারত সফরে এসে দিল্লির ন্যাশনাল সায়েন্স সেন্টারের ছাত্রছাত্রীদের সঙ্গে আলাপচারিতায় বললেন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনিতা উইলিয়ামস। নতুন প্রজন্ম আরও বেশি করে মহাকাশ গবেষণায় এগিয়ে আসবে বলেও আশা প্রকাশ করেন তিনি। মহিলা মহাকাশচারী হিসেবে সবচেয়ে বেশি সময় মহাকাশে হেঁটে বেড়ানোর রেকর্ডের অধিকারী সুনিতা আগামী তিন ও চার তারিখ মুম্বাইয়ে থাকবেন। ছয় এপ্রিল তাঁকে সাম্মানিক ডক্টরেট উপাধি দেবে গুজরাট টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি।